পুকুরের পানিতে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হচ্ছে লক্ষ লক্ষ টাকার মাছ। কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর ইউনিয়ন এর বয়রা গ্রামে আব্দুল জব্বারের ছেলে মারজুল মিয়ার পুকুরে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হচ্ছে লক্ষ লক্ষ টাকার মাছ। এ বিষয়ে মারজুলের সাথে কথা বলে জানা যায়, তিনি বলেন, আমার পুকুরের মৃত মাছের বাসমান অবস্থা দেখে উপজেলার মৎস্য অফিসে যোগাযোগ করলে মৎস্য অফিসার মাছ এবং পানির পরীক্ষা করে দেখেন পানিতে বিষ প্রয়োগ করা হয়েছে, যার কারণে মাছ মারা যাচ্ছে। কোনো প্রকার উপায় না দেখে করিমগঞ্জ থানায় পুলিশ আশ্রয় নেই, পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। কারো প্রতি সন্দেহ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি জেনে বুঝে কারো সাথে কোনো ক্ষতি করিনি, তবে আমার সাথে কিছুদিন আগে আমার প্রতিবেশী ও নিকটতম আত্মীয় শফিক মিয়া পিতা ইমাম হোসেন গংরা আমার গরুর খামার থেকে স্বল্প দামে তিনটি গরু ক্রয় করে মাংসের ব্যবসা করতে চেয়েছিল। আমি বিক্রি করতে অস্বীকার করায় তারা আমার প্রতি রাগ হয় এবং আমাকে প্রাণে মারার জন্য আমার বসত বাড়িতে
বাড়ি প্রকৃত বাড়িটি কোন জায়গায়?
আমাদের এটা শ্বশুর বাড়ি, জায়গাটা বয়স সহ
অস্ত্র নিয়ে হামলা করে। আমি নিজের প্রাণ বাঁচানোর জন্য ঘরের গ্রিল দরজা বন্ধ করলে তাদের হাতে থাকা রামদা সহ লোহার ডাল্ল অস্ত্র এলোপাতাড়ি কুপায়।
আমার শ্বশুর টাকা করে দিয়ে গেছে, আমার যা আছে সব ভাগ করে দিয়ে গেছে।
এদিকে আমি 999 ফোন দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করতে আসে।
দেওয়ার জন্য আমার বাইরের যে বাপ জন্য আমার ওয়াইফের নামে দলিল দেওয়া ছিল,
তখনই তারা পুলিশের খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে যায় এবং যাওয়ার সময় বলে যায়, ঘর থেকে বের হলে তোকে প্রাণে মেরে ফেলবা, অন্যথায় ৫ লক্ষ
দলিলটা নষ্ট করার জন্য আমার বাইরের বাপ গেছিল।
বাইরের নাম বলেন,
টাকা দিয়েই বের হবে,
বাইরের নাম হলো শফিক,
বাইরের বাবার আর
না হয় তোর
আর
বাবার নাম?
পুকুরের মাছ দিয়ে তা শুট করব।
বাবার নাম হলো ইমাম হোসেন। তখন দলিলটা দলিলটা নষ্ট করলে কত টাকা লাগবে?
নিয়ামতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে তিনি বলেন, আজকের অভিযোগকারী মারজুলের সাথে প্রতিবেশী শফিক গংদের সাথে বিরুদ্ধ আছে সত্য, কিন্তু তারাই যে পুকুরের এমন ক্ষতি করেছে তা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, তবে যে ঘটনাটি করেছে তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীকে বের করে দৃষ্টান্তমূলক শান্তির আওতায় আনা হোক।
তখন বলছে দলিলটা নষ্ট করা যায় না, এগুলো আগে থেকে একটা ছিল এর সাথে, আর ওর সাথে কিন্তু সত্য ছিল না। ওরা আমার কাছ থেকে কম দামে গরু নিয়েছিল তিনটা, তখন আমি বলছি না, কম দামে তো গরু কিনতে পারবো না। তখন বলছে গরু কিনতে না পারলে তোমার 5 লক্ষ টাকা চাঁদা দিতে হবে এবং কি তুমি সাদা নাম চড়াও, ফিশারি মাছ ছিল আমরা দিব।
বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ তানজিল হাসান ভুইয়া প্রতিবেদনে।
তখন হঠাৎ করে ঈদের দিন একটা ইস্যু করে আমাদের খামারে কুবাইছে এবং এই ঘর বাড়ি সব কুবাইছে।
বাড়িতে হামলা দিছে। আর হ্যাঁ রে ভিতরে রাখিয়া দরজা লাগায় রাখছে।
আর কোনো মতে আমি একা ছিলাম, তখন আমার ওই পিছন দিকে নিয়ে নেওয়ার পরে দে দরজা লাগাইতেছে, মহিলারা ছিল আর কেউ আসিল না। আমার শাশুড়ি ওখানে উপস্থিত ছিল, যখন সবকিছু হয়েছে বাইরে থেকে সব দেখছে, ওই যে মহিলা আর অসহায় মতো হয়ে দেখছে। আমার শাশুড়ি কিন্তু ছেলে সন্তান নাই, ছেলে সন্তান নাই বলে নিরূপা পায় আমার শাশুড়ির সামনে বা শাশুড়ি বাড়ি ঘর কুবাইছে।
শাশুড়ির ঘরে হামলা করছে, শাশুড়ির ঘরে কুবাইছে।
আর আমি তো আমার ওয়াইফ তখন ছিল এখানে উপস্থিত ছিল, পরে আমার ওই বাড়িতেও গেছে,
তারপরে হের বাড়িতে গেছে, লাঠি টেঙ্গা লয়া অস্ত্র লয়া বাড়িতে গেছে। হ্যাঁ আমরা স্থানীয় বাড়ি
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আরো পিছনে,
ওই পাশে,
আর এই গ্রামে পিছনে?
এই গ্রামে। হ্যাঁ, এই গ্রামে, এই একটু
আচ্ছা,
এই যে পিছনদের বাড়ি নদীর পাড়ে, সেই বাড়িতে গেছে
অল্প একটু দূরে।
আপনার শ্বশুরই রহমান রহিম।
হামলা করতে।
সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসছি আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর। রহমান রহিম। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসছি আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর ইউনিয়নের বয়রা গ্রাম ১ নং ওয়ার্ডের মাজারুল ইসলামের বাড়িতে। আজ আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ফিশারি কতটুকু?
140 শতাংশ জায়গার মধ্যে উনি একটা ফিশারি করছে। কৃষি ব্যাংক থেকে প্রায় 30 লক্ষ টাকা ঋণ নিয়ে উনি এই ফিশারিটা করছে। এই মাছের বয়স হলো 3 থেকে 3.5 মাস বয়স, আর হয়তো 1.5 মাস কিংবা 2 মাস পরে এই মাছ কিন্তু লক্ষ লক্ষ টাকা বিক্রি করে তার দেনা শোধ করতে পারত। কিন্তু এখন কে বা কারা তার ফিশারিতে মাছের বিষাক্ত ওষুধ দিয়ে এই মাছ সমূলে ধ্বংস করে দিয়েছে। এখানে শুধু আংশিক মাছ আছে, বাকি অনেক মাছ কিন্তু পুকুরের পানির তলে, মানে যারা মাছ ওঠাচ্ছে তাদের সাথে কথা বলছি, তারা বলছে যে এই মাছগুলো তো মরে মানে মাটির সাথে মিশে আছে, সুতরাং এরা জাল দিয়া মাছ উঠাইতেছে। এখানে প্রায় 3 নৌকা মাছ, এভাবে অনেক নৌকা মাছ কিন্তু এখানে হবে। তো আমরা এলাকাবাসীর উপস্থিতিতে ওনার সাথে কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে তারা ধারণা, উনি মাদারুল ইসলামের সাথে কথা বলছি, উনি বলছে যে তার মানে কে বা কারা মাছে পুকুরে বিষ দিয়ে প্রয়োগ করেছে, কিন্তু সে দেখে নাই। কিন্তু তার ধারণা, তার পূর্ব মানে সত্যতা নিয়ে অনেকের নাম এখানে বলছে, আপনারা দেখবেন, হইতে পারে তাদের রেশে তাদের মাধ্যমে এই ক্ষতিটা হয়েছে, তারা ধারণা করছে। আসলে কতটুকু সত্য তা জানি না। তো আরেকটু কথা বলছি আপনার সাথে, যে ওনার যে বাড়িতে এই গেটটা দেখছেন, লক্ষ্য করছেন, কিছুদিন আগে তার কাছে কত লক্ষ টাকা দাবি করছে? হ্যাঁ, পরে
5 লক্ষ টাকা চাচ্ছে। পরে আমি দেই নাই, না দিলে বলছে যে তুই টাকা না দেস তাহলে ফিশারির মাছ বিক্রি করে নিয়ে যাব। তখন আমি আর তো কিছু বলি নাই। এখন আমার এই অবস্থা আর কি।
কেন দাবি করলো?
দাবি করছিল কম দামে গরু চাইছিল তিনটা, তখন কম দামে গরু দেই নাই আমি। তিনটা।
আপনার গরু কয়টা ছিল?
এখানে গরু 100 উপরে আসিল, কিন্তু বিক্রি করে দিছি পরে। আমি আত্মগোপনে থেকে গরু বিক্রি করছি।
এখন কি আত্মগোপন করে আছেন?
এখন আত্মগোপনে ছিলাম, কিন্তু বাড়িতে আসছিলাম। আমাকে এই আমাদের গ্রামের এক মাতবর আমার আনাইছে, তো তুমি আসো। তখন আসার পরে প্রায় 7-8 দিন হয়েছে আসছি, কিন্তু বাড়ি থেকে বাইরে হতে পারি না। বলতে বাইরে হলে এই ওদের আমার কামারে আসলে ওদের বাড়ির সামনে আসতে হয়।
থানায় আশ্রয় নিয়েছেন আপনি?
থানা আসছে বলতে এখন আমি এই মাছের জন্য এইমাত্র পুলিশ আয়া দেখে গেছে, আর আগে তো মামলা একটা করা আছে আমার।
আচ্ছা, পুলিশ কি বললো আপনারা?
পুলিশও বললো ঠিক আছে, এটা তো তোমার আমরা সরজমিনে দেখলাম, এখন এটা আমাদের যতটুকু করার আমরা করব।
সম্মানিত দর্শক শুনছেন, উনি মাদারুল ইসলাম, ওনার মুখ থেকে বক্তব্য শুনছেন আপনারা। আর একটু কথা আমি যোগ করতে চাই, এই যে একজন যুবক মানুষ যে উদ্যোগ নিয়ে গরু, খামার এবং মাছ যে ব্যবসা তিনি শুরু করেছিলেন, এটা একটু দেখান তো এটা।
এই যে তার একটা গরুর কামার, অনেক বড় কামার, আমি ভিতরে ঢুকছি, প্রায় 100 থেকে 110টা গরু কিন্তু আটবে এখানে। এখানে তার কাছে চান্দা দাবি করাতে সে কিন্তু প্রায় সব গরু বিক্রি করে দিয়েছে। প্রায় 4 থেকে 5টা গরু মনে হয় আছে। কিন্তু এভাবে যদি এলাকায় নিরীহ মানুষের উপর অনাচার অত্যাচার করে, তাহলে এই মানুষগুলা কোথায় গিয়ে দাঁড়াবে?
নাই ওর মা এরা মায়ের কায়া পরে মারুন ওখানে হামলা করছে, আমি যেটা শুনছি। তারপর আমি ছিলাম করিমগঞ্জ, আমি শুনতে আসছি।